Gangasagar Mela দু হাজার ছাব্বিশের প্রস্তুতি পরিদর্শনে মন্ত্রী ও অতিরিক্ত মুখ্য সচিব। Gangasagar Mela দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আজ দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর এলাকায় পরিদর্শনে যান রাজ্যের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সেচ দপ্তরে অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন। এই দিন তারা পরিদর্শন করেন গঙ্গাসাগরের কচুবেড়িয়া পয়েন্ট, বেনুবন পয়েন্ট, গঙ্গাসাগর স্নানঘাটের ভাঙন কবলিত এলাকা, ধবলাট সাউ ঘেরি নদীর বাঁধের কাজে অগ্রগতি। তারা আরও ঘুরে দেখেন মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের চাপাতলা নদী বাঁধের উন্নয়নমূলক কাজ। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের বার্তা ব্যক্তিবর্গ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে এলাকায় পরিকাঠামো ও নদী বাঁধের কাজে অগ্রগতি খতিয়ে দেখার পাশাপাশি মন্ত্রী এবং অতিরিক্ত মুখ্য সচিব দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন সংশ্লিষ্ট এজেন্সিগুলিতে। বিশেষ করে গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরের সামনে এক নম্বর থেকে ছয় নম্বর স্নানঘাট যা যা প্রাকৃতিক দুর্যোগ ও ভরা কটলের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেইগুলি মেরামতের কাজেও জোর দেওয়ার ওপর গুরুত্ব আরোপ করেন। বর্তমানে প্রশাসনের তত্ত্বাবধানে মাটি ফেলে ঘাট সংস্কারের কাজ চলছে। মন্ত্রী ও অতিরিক্ত মুখ্য সচিব নির্দেশ দেন আগামী দশই ডিসেম্বরের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। এছাড়া স্নানঘাটগুলি মেরামতের জন্য প্রয়োজনীয় মাটি প্রশাসনের উদ্যোগে দ্রুত সংগ্রহ ও সরবরাহ করে যাতে স্নান ঘাটগুলির কাজ অতি দ্রুত সম্পূর্ণ করা যায় এই বিষয়ে নজর দেওয়ার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। সব মিলিয়ে Gangasagar Mela দু হাজার ছাব্বিশকে সামনে রেখে প্রশাসন ইতিমধ্যে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে। মেলার আগে যাতে সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয় সেই লক্ষ্যে কাজ শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায়।
আমাদের এসসিএস, হ্যাঁ, মানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি অফ সেচ দপ্তর, সেচ অ্যান্ড ওয়াটারওয়েজেস ডিপার্টমেন্ট, মাননীয় মনীষ জৈন স্যার, তিনি আজকের সকালবেলা থেকে তার টোটাল স্টাফদের নিয়ে ওনার সঙ্গে এসছেন আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সুমন্তবাবু এসছেন, অন্যান্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসছেন, অন্যান্য সমস্ত উচ্চপদস্থ আধিকারিককে নিয়ে তিনি প্রথমে আমাদের কপিল আমাদের হচ্ছে গিয়ে আমাদের বেনুবনে তিনি গিয়ে পরিদর্শন করেছেন, সেখানকার মানুষের সাথে তিনি কথা বলেছেন এবং আগামী দিনে গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে কি কি কাজ করতে হবে সেই নিয়ে তিনি সেখানে আমাদের অঞ্চল প্রধানের সাথে বিস্তারিতভাবে কথা বলেছেন। তিনি নিজে সরজমিনে সবটা ঘুরে দেখছেন নিজেই এবং পরবর্তীকালে আমরা সেখান থেকে সোজা আমরা এক নম্বর বিচে যাওয়া হয়েছিল এবং সেই বিচে গিয়ে তিনি টোটালটা ঘুরে দেখেছেন যেভাবে নিট অ্যান্ড ক্লিন আছে। এবং এখন এবছরের যে স্নান যে জায়গাটাতে হবে সেটা হচ্ছে ওই আমাদের যে শ্মশান যে ঘাট এবং এই শ্মশানের যে রাস্তাটা ন্যারো আছে সেই রাস্তাটাকে যাতে আরও বাড়ানো যায় সেক্ষেত্রে ব্লক প্রশাসনকে তিনি নির্দেশ দিয়েছেন। এবং এই এবং ওই যে সি বিচটা, যেটা এক নম্বরের সি বিচে এখন মানুষরা স্নান করছে, সেই জায়গাটা তিনি টোটালটা ঘুরে দেখলেন। এবং পরবর্তীকালে ডিএম এর উপস্থিতিতে গতকাল যে আলোচনা হয়েছিল, হ্যাঁ, যে আমাদের কলকাতা বস্ত্র ব্যবসায়ী সমিতির পাশের যে রাস্তাটা আছে, যেটা একটা ক্যানেল আছে, সেই ক্যানেলে একটা আমাদের ব্রিজ করতে হবে। সেই ব্রিজটা আমাদের দপ্তর সুন্দরবন উন্নয়ন পর্ষদ দপ্তর নিজে করবে, থ্রু ডিএম এটা করবে। তাছাড়া তিনি আমাদের এই নদীর শিশরে একেবারে এক নম্বর থেকে ছ নম্বর পর্যন্ত যারা যা ডিউটি পেয়েছে, মানে কাজ পেয়েছে, সেটা তিনি তাদের সাথে আজকের সন্ধ্যা সাড়ে সাতটার সময় ডিএম এর যে অফিস রয়েছে সেই অফিসে এখানে লোকাল বিডিও, আমাদের ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হবে। অর্থাৎ আমাদের অনারেবল মানে এসসিএস সাহেব সেচ দপ্তরের, তিনি যে ইনস্ট্রাকশানগুলো দিয়ে গেলেন সেগুলোকে কিভাবে তাড়াতাড়ি সেগুলোকে মোবিলাইজেশন করা যায় সেই এজেন্সি নিয়েও তাদের সাথেও কথা বলবেন। তাই যে যার এজেন্সির যেসব শিডিউল রয়েছে সেই শিডিউল যাতে নির্দিষ্ট পনেরোই ডিসেম্বরের মধ্যে সব শেষ করে সেটার জন্য তিনি নির্দেশ দিলেন এবং যাতে অতি দ্রুত তাদের যে কাজ আছে সেই কাজগুলো তিনি অতি শীঘ্রই শুরু করার জন্য তিনি আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের কাকদ্বীপ ডিভিশন তাকে তিনি নির্দেশ দিলেন। এবং আমাদের যিনি সুমন্তবাবু, যিনি আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব, হ্যাঁ, তাকেও উনি নির্দেশ দিলেন যে সেটা যেন সে উনি এগুলো টোটালি দেখে নেন।